অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ, সিরিয়াল বাই সিরিয়াল দেখেন, অভাব নাই। এদিকে দেখেন অভাব নাই, কেয়ার ফর্টি টু লাগবে, যা লাগবে, এই যে সুপার স্টার লিমো আছে, বা দেখতে এক্স নোয়া দরকার আছে, এই যে আপনার জন্য আছে।
অভাব নাই।
আবার দেখতে চাচ্ছেন যে নিশান ব্লুবার্ড সিলফি আপনার জন্য আছে। আবার এই যে নিশান ব্লুবার্ড সিলফি, আবার আরেকটা আছে টিআই ক্যারিনা, এদিকে আছে allion একটা দুইটা, আবার axio আছে, কেয়ার ফর্টি টু আছে, ওদিকে কি এটা অ্যাভেঞ্জা, এবং আরেকটা আছে মিৎসুবিশি পাজেরো, এবং অল্প টাকা মোটামুটি বাইকের বাজারের ভিতরে এখানে অলমোস্ট অনেকগুলা গাড়ি আছে,
অ্যাভেঞ্জা, পাজারু। জি আলহামদুলিল্লাহ, পুরা ভরপুর গাড়ি।
অনেকগুলা গাড়ি আলহামদুলিল্লাহ, নাকি ভরপুর গাড়ি আছে, গাড়ির কোনো অভাব নাই।
জি না,
আমরা এই গাড়িগুলো আগের ভিডিও দেখাইছিলাম, চাইলে এগুলো নিতে পারেন।
জি
চলেন আমি এক এক করে আরেকগুলো দেখাই। এখানে ভাই অল্প টাকার কয়েকটা গাড়ি আছে।
জি
এটা হচ্ছে আগের ভিডিওতে দেখাইছি, তারপর বলি, একের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, অলমোস্ট একটা বাইকের টাকায়, না বাইকের টাকায় পাবেন, সিএনজি করা আছে।
জি জি বাইকের টাকায়। হ্যাঁ, এইটাও তাই।
এটাও তিনের মডেল, নিশান ব্লুবার্ড সিলফি, ওল্ড শেপ, নয় রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, পনেরো সিসির গাড়ি, এটাও আপনার বাইকের টাকা পাবেন ইনশাল্লাহ।
জি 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 এইটাও পাবেন।
আচ্ছা তারপরে ভাই এটা কত মডেল?
এটা হলো আপনার নাইনটি ফাইভ মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল ওকে আছে, সিএনজি কনভার্ট করা আছে, পনেরোশো সিসি, হান্ড্রেড টেন।
হ্যাঁ হান্ড্রেড টেন। আচ্ছা গ্লাস গ্লাস তো অরিজিনাল আলহামদুলিল্লাহ সব।
এইটা ভাইয়া আপনার, এটা হলো আপনার নাইনটি সিক্স মডেলের, ফাইভ মডেলের গাড়ি, এখনো যে এত সুন্দর আছে, এটা তো অনেক কিছু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অল অপশন অটো না,
অল অপশন অটো, পনেরোশো সিসি।
সিএনজি করা নাকি?
হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি করা, পেপারস আপডেট।
জি
আচ্ছা চাকার কন্ডিশন ভালো আলহামদুলিল্লাহ, খারাপ না, খুবই ভালো।
খুবই ভালো, খুবই ভালো। জি
আচ্ছা নিয়ে চালাবেন আপাতত, রেডি কন্ডিশন।
আপাতত কোনো কাজ নাই, আছে টুকিটাকি কাজ থাকলে ওইটা আমরা করাই রাখি, তারপরে যদি কোনো কাজ থাকে ওইটাও আমরা এমনি করাই দিই।
হ্যাঁ আচ্ছা এটা কয় টাকায় দিবেন?
এটা আমি দাম চাইতেছি পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা।
পাঁচ পঁচাশি মাত্র, আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি প্রত্যেকটা গাড়ি আলোচনা করতে পারবে ভাই।
ভাই নয়ের মডেল মনে হয় একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা।
নয় আছে, দশ আছে, এগারো আছে, বারো আছে, তেরো আছে, আছে আর আছে।
আচ্ছা এটা হচ্ছে নয়, এটা হলো কত?
এইটা হলো নয়, এইটা হলো নয়, ওইটা হলো এগারো, ওই পাশে আছে তেরো, হ্যাঁ আরো আছে।
নয়, আর এটা হলো এগারো। আচ্ছা ওদিকে আছে তেরো এবং আরো আছে। এটা মডেল রেজিস্ট্রেশন কত?
এটা হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে registration, paper up to date, আপনার সিএনজি করা।
হুম
হ্যাঁ, এগুলো ভালো গাড়ি আসলে। axio গাড়ি আপনি যে কোনো কাজে, যে কোনো কাজে আপনি এটা খাটাইতে পারবেন, যে কোনো কাজে।
ভাই প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছি, কালার তো চমৎকার আছে,
জি এটা আবার এটা হলো আপনার, এটা হলো পজিশন লাইট।
প্রজেকশন হেডলাইট আছে। হ্যাঁ ভিতরে, ওরে ভিতরে তো চমৎকার,
জি ভিতরে খুবই চমৎকার, দেখেন ভাই, আসলে খুবই চমৎকার গাড়ি।
এসি টাচ রয়েছে না, অপটিক্যাল মিটার।
হ্যাঁ, এসি টাচ, হ্যাঁ ভিতরে মোটামুটি কাঠ কালার, খুবই চমৎকার।
আচ্ছা এটা তো এটা তো লিমিটেড এডিশন দেখা যাচ্ছে, লিমিটেড ভার্সনের গাড়ি।
হ্যাঁ, লিমিটেড ভার্সন। জি
আচ্ছা আচ্ছা পিছনের লাইটটা সিএনজি করা না?
হ্যাঁ, এটা সিএনজি করা।
কেমনে কি বাজেট ভাই?
এইটা আমরা দাম চাইতেছি হলো আপনার, আসলে কি দাম তো চাওয়া একটা এক জিনিস, আর আইসে দেখে শুনে দাম করে নেওয়া হলো আর এক জিনিস, এটা আলোচনা করতে পারবো।
আলোচনা করতে পারবে ইনশাল্লাহ, আলোচনা আলোচনার সুযোগ থাকবে।
দাম চাইছে, এটা দাম চাইতেছি হলো আপনার চোদ্দ লাখ পঁচানব্বই হাজার টাকা।
চোদ্দ পঁচানব্বই নয়ের মডেল।
জি জি তারপরে আছে হলো এটাও নয়ার মডেল, বারোতে registration, paper up to date, এটাও আপনার সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা আসলে আলোচনা করতে পারবেন। তারপরে হুম
দেখেন axio গাড়ি আপনার এগুলা টুকিটাকি মনে করেন যে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আপনি নিবেন চালাইবেন।
সিএনজি করা আছে। ও ভিতরে তো চমৎকার আছে,
হ্যাঁ অবশ্যই ভিতরে খুবই চমৎকার, দেখতেও সুন্দর, গাড়িও ভালো, এসব গাড়ি সব গাড়ি ভালো।
দেখতে পাচ্ছেন। আবার এই গাড়িটা ভিতরে উডেন করা এবং বিস্কিট কালার ভিতরে, অল অপশন অটো, পনেরোশো সিসি, আবার সিএনজি ওকে, মানে সিএনজি মনে করা আছে নাকি?
জি হ্যাঁ, সিএনজি করা আছে।
এসি ওকে আছে, রঙের কাজ কেমন হবে, বাম্পার নিশ্চয় করা, মোটামুটি একটা গাড়ি কেনার পর আপনার যা করা দরকার সবই কিন্তু করা আছে, রেডি করা।
জি জি না করা আছে, রাইট রাইট রাইট।
জাস্ট আপনি খালি আসবেন, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন, আর কিচ্ছু না।
জি, এইটা হলো দাম চাইতেছি চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
কত টাকায় দিবেন? চোদ্দ বিশ হাজার।
জি হ্যাঁ, তারপর হলো এটা হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপারস আছে আপনার, এটাও সিএনজি কনভার্ট করা আছে অবশ্যই।
আচ্ছা, তারপরে এগারো মডেল। হুম, সামনে লাইটটা অরিজিনাল আছে। আচ্ছা, চাকা কন্ডিশনও ভালো,
এটা আপনার ওই যে গ্লাসটা ফাটা আছে, আমরা লাগাই দিব।
অরিজিনাল গ্লাস নাকি ভাই এটা?
জি, অরিজিনাল গ্লাস, আমরা এটা গ্লাসটা লাগাই দিব।
ড্রেসে লাগাই দিবেন। আচ্ছা, ভিতরে কন্ডিশনও বিস্কিট কালার, মোটামুটি দেখতে পারেন, খারাপ না।
জি জি
দেখার একটা পুরাতন গাড়ি হিসাবে যা থাকার কথা ভালোই আছে।
জি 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 ভালোই আছে।
আর টুকিটাকি হয়তো বা কাজ কাম থাকলে সেটা বললে করাই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইটা আমরা প্রত্যেকটা গাড়ি আমরা ওইগুলো করাই দিয়ে থাকি।
এটা কি সিএনজি করা নাকি ভাই?
এটাও সিএনজি করা।
পেপার সাবজেক্ট সহ
হ্যাঁ অবশ্যই, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপ টু ডেট।
কত টাকা দিবেন?
এটা আমরা আজকে দাম চাইতেছি চোদ্দ লাখ পঁচানব্বই হাজার টাকা।
কত মডেল?
এটা হলো এগারোর মডেল।
এগারো মডেল, চোদ্দ পঁচানব্বই।
জি, চোদ্দ লাখ পঁচানব্বই।
আলোচনা করতে পারবে?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আলোচনা করতে পারবে।
করতে পারবে। আচ্ছা, পিছনে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, probox,
হ্যাঁ, এটা হলো যে একটা কথায় আছে না যে টাকা কামানোর মেশিন।
টাকা ইনকাম বেশি,
আপনি probox গাড়ি খালি নিবেন, চালাবেন আর চাকা ঘুরেবেন টাকা।
করে টাকা।
এটা হলো আপনার probox দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার আপ টু ডেট আছে।
হ্যাঁ,
এটা ভাইয়া এলপিজি করা।
ও ডিএক্স নাকি এটা?
হ্যাঁ, ডিএক্স এলপিজি করা।
এলপিজি করা আছে, আর গিয়ার অটো না?
জি হ্যাঁ, গিয়ার অটো।
আচ্ছা, এলপিজি করা, পার্সোনাল ইউজের গাড়ি মনে হচ্ছে।
জি, পার্সোনাল ইউজের গাড়ি।
কালারটা হচ্ছে হোয়াইট কালার, রঙের অত কাজ কাম নাই, নিবে চালাবে।
হ্যাঁ, হোয়াইট কালার, কোনো কাম কাজ নাই। ও দাদা, পুরান গাড়ি, এটা তো আমি বলছি এটা পুরান গাড়ি, এটা টুকিটাকি আমরা আইনে করি, তারপরে যদি টুকিটাকি কাজ থাকে ওইটা আলোচনার সাপেক্ষে আমরা করাই দিই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, করে দিবেন। আচ্ছা, কত টাকা দিবেন?
এটা আমরা দাম তো দিচ্ছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ছয় পঁচানব্বই মাত্র?
জি, মাত্র ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা।
তার মানে সাতের নিচে ভেঙে গেছে বাইরে।
আপনি দেখেন এই যে কি সুপার স্টার লিমু, আপনি খুঁজতেছেন পাইতেছেন না, dual A C super star limo, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার আপ টু ডেট, তারপর আবার সিএনজি করা, আর কি চান?
হ্যাঁ, dual A C. আচ্ছা, ও পেপার আপডেট, সিএনজি করা। আচ্ছা, আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে ডুয়েল এসি আছে, ভিতরে সিএনজি করা আছে, এসি ওকে আছে, অটো গিয়ার না?
হ্যাঁ জি, অটো গয়া সব অটো,
আচ্ছা, এটা কি ভাই সিএনজি এলপিজি কি করা আছে এটাতে?
এটা সিএনজি করা।
সিএনজি করা, পেপার আপডেট, আবার এই যে বাম্পারও নিশ্চয় করা আছে একটা।
জি হ্যাঁ,
গাড়িটা নিয়ে অ্যাম্বুলেন্স বানাতে চাইলে পারবেন, মাল ক্যারি করতে চাইলে পারবেন, মাল্টিপল কাজে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সব কাজে ইনশাল্লাহ ইউজ করতে পারবেন।
কত টাকায় দিতে পারছেন এটা?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি সাত লাখ পঁচানব্বই হাজার টাকা।
সাত পঁচানব্বই।
জি, প্রত্যেকটা গাড়ি আলোচনা করতে পারবো।
আলোচনা করতে পারবে নাকি ফিক্সড? করতে পারবে ইচ্ছা।
তারপরে আবার দেখেন এই পাশে care forty two, ভাইজান কেয়ার ফোর্টি টু গাড়ি খালি দেখলেও না, কেয়ার ফোর্টি টু ভিতরে ভালো মন্দ আছে, আপনি খালি দেখবেন না।
Care forty two, care forty. ও
এটা হলো আপনার কেয়ার ফোর্টি টু দুই হাজার সাতের মডেল, তারপর আর আসে নাই, এটা লাস্ট মডেল, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে, সিএনজি করা আছে, একবারে এসি ইঞ্জিন চাকা এভরিথিং বডি সব ওকে আছে।
আচ্ছা, লাস্ট মডেল। হুম, চাকা ভালো আছে আলহামদুলিল্লাহ। ভিতরে কি অবস্থা?
ভিতরেও একবার কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে, সব ওকে আছে।
এসি টেসি ওকে আছে তো না? ও, সিট গুলো কিন্তু দেখতে পাচ্ছেন ভালো সিট কভার লাগানো আছে, দেখতে পারেন আপনারা। এটা কি হাই ফ্লোর নাকি ভাই?
না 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 হাইরুপ না, এটা নিচে ফেললো, নিচে ফেললো।
হাইরুফ নাকি? হ্যাঁ, নিচা ফ্লোর। আচ্ছা, কেমনে কি প্রাইস?
হ্যাঁ, এটা এগারো লাখ পঁয়ষট্টি হাজার দাম চাইতেছি, আস্কিন প্রাইস, আলোচনা করতে পারবে।
সিএনজি করা তো রেডি করা।
সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, পুরা রেডি গাড়ি, খালি টাকা দিব চালাই চলে যাবো, এটা কোনো অন্য কোনো সুযোগই নাই।
আপনার বডিটা দেখেন একবার পুটিং ছাড়া, পুটিং ছাড়া বডি।
হ্যাঁ, বডি দেন একবার পুটিং ছাড়া বডি। এইগুলো তো আসলে গাড়ি কিনবেন আপনি কষ্টের টাকাতে গাড়ি কিনবেন, আপনি একটা গাড়ি দেখে কিনেন, দশ জায়গা ঘুরে এক জায়গাতে নিয়ে কিনেন, খালি পাইলেন আর হুট করে লেগে গেলেন তা না।
আচ্ছা আচ্ছা,
আপনি দুইটা শোরুম ভিজিট করেন।
এটা কি রে ভাই? আচ্ছা, জি করলা।
এটা হলো জি করল্লা, এটা জি করল্লা দুই হাজার চারের মডেল, নিউ শেপ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপলোডেড আছে, সিএনজি কনভার্ট করা আছে।
হুম,
একবারে পুরা গাড়িটা আপনি দেখেন ভাই, একদম ভিতরেও দেখা যান একবারে কত সুন্দর বিস্কিট কালার দেখেন, কত সুন্দর কালারটা, কত সুন্দর
বিস্কিট কালার, চাকা ভালো আছে, গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট, ভিতরে তো মনে হয় বিস্কিট নাকি?
দেন। হ্যাঁ, ভিতরে বিস্কিট, আবার এন্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, একবারে এসি টাচ সুন্দর।
এসি কিন্তু টাচ।
খালি
আচ্ছা, অনেকেই আমার প্রশ্ন করেন ভাই x corolla g corolla difference কি? ডিফারেন্স কিছুই না।
এসকরলা জি করলার ডিফারেন্স যদি না থাকে তাহলে আর x corolla g corolla কইছে, অবশ্যই ডিফারেন্স আছে।
ডিফারেন্সের ভিতরে সবচেয়ে বড় ডিফারেন্স হচ্ছে যে এখানে এসিটা টাচ পাবেন,
হ্যাঁ, ওইখানে আবার এই যে পিছনেও আছে, পিছনে ওই যে দেন, ওই যে ওই যে ওই যে হ্যান্ডেল, হ্যাঁ আপনি এসকরলায় নাই, এটা তো পাবেন।
আবার পিছনে কি আছে? ওই যে এই যে এটা আছে, হ্যান্ডরেস্ট আছে। এটাতে এক্স করলাতে পাবেন না, এক্স করলাতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এই জিনিসগুলো মানে জি করলা,
হ্যাঁ, এগুলো আবার ওই যে সামনে মুখা দেন, এই যে মাথা, মাথা তিনজন বলবো, তিনজনের মাথা আছে, আর এসকরলায় নাই।
এই যে মাথা আছে। আচ্ছা, এই জিনিসগুলো আসলে কিছু কিছু জিনিস কি
আরো আছে, এইটা আমি ওইগুলো অত দিকে যাবো গেলে, এটা ডিফারেন্স না থাকলে বানায় নাই, ডিফারেন্স কিছু না কিছু আছে।
অবশ্যই মানে এক্স করলার থেকে x corolla থেকে আপডেট হচ্ছে জি করলা, জি করলা একটু আপডেট আর কি।
হ্যাঁ, এটা হলো জি করল্লা।
যাই হোক, কত টাকায় দিবেন এটা?
জি, এটা আমি আস্কিন প্রাইস দাম দিচ্ছি বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনি দেখেন এটা হলো বারো লাখ পঁচানব্বই হাজার টাকা, এটা হান্ড্রেড টেন, আবার এটা আর একটা হান্ড্রেড টেন আছে, সেটা লাইট তো গোল, আর এটা লাইট তো হুমান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, বারো পঁচানব্বই আস্কিং প্রাইস, আলোচনা করতে পারবে।
জি জি হ্যাঁ, ওইটা আছে ওই যে স্টেশন ওয়ার্গানা।
আচ্ছা, এটা তো আমরা দেখাইছিলাম মনে একটু আগে। জামু কেমনে ভাই, জায়গা তো নাই।
হ্যাঁ, যা স্টেশন ওয়ার্গানা আমি বলে দিতেছি, ওইটা হলো আপনার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ার, আপনার দুইটা ডোর পাওয়ার আছে, এসি ভালো আছে, শুধু তেলের গাড়ি, এগারোশো সিসি।
তারপর কত টাকা দিবেন
ওইটা আমি দাম চাইতেছি আস্কিন প্রাইস তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই? এটা তো মনে হয় কালার কুলার যা আছে সবই অরিজিনাল আছে, শুধুমাত্র অকটেন টাইপ।
হ্যাঁ, সব অরিজিনাল, শুধু তেলে চলে গেছে।
আপনি চাইলে সিএনজি করা যাবে। হ্যাঁ, আচ্ছা, জাস্ট এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, এটা হচ্ছে কথা, আর সবকিছু ওকে আছে।
হ্যাঁ অবশ্যই, এগুলো তো যার যার ব্যাপার। হ্যাঁ না, আমি তো তেলে যা বলে আমার ভালো।
তো দর্শক, আমি আজকে আছি আবার বলছি সামি কার এন্টারপ্রাইজে। শুধু এখানে এই গাড়িগুলো না, এখানে আরো অনেকগুলো গাড়ি আছে। যদি আপনারা চান একটু ভালো কন্ডিশনে গাড়ি কিনবেন, এখানে এক্স নোহা আছে। এই গাড়িটা হচ্ছে তেরোর মডেলের গাড়ি, বিশ লাখ বিশ বাইশ লাখ টাকার আশেপাশে বাজারে, বিশ লাখ টাকার নিচে পাবে না, বিশ লাখ টাকার নিচে পাবেন।
জি জি
নিশান ব্লুবার্ড সিলফি আছে, টিআই ক্যারিনা আছে, allion আছে, এই যে এখানে আরেকটা allion আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার কন্ডিশনে গাড়ি আছে। মানে দর্শক, আমি আবারও বলছি, জাস্ট আপনার বাজেট যতই হোক না কেন আপনি শোরুমে আসবেন, গাড়িগুলো দেখবেন, যাচাই করবেন, চেক করবেন, চালাবেন। যেমন এখানে একটা অ্যাভেঞ্জা আছে, গাড়িটা আপনার নয় নয় মডেলের দশের রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ ছাব্বিশ পেপারস আছে, দশ লক্ষ টাকার নিচে পাবেন, নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন। তারপর এখানে আরেকটা আছে নয় লাখ নয় লাখ পঁচানব্বই হাজার টাকা, নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট সহকারে।
এবং এই যে মিৎসুবিশি পাজেরো আছে, সানরুফ সহ গাড়ি, বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরি একটা সময়ের গাড়ি, মোটামুটি x corolla টাকায় পাবেন। তো যাই হোক, আপনাকে শোরুম ভিজিট করতে হবে, আইসা গাড়িগুলো চেক করতে হবে। তো ঠিক আছে ভাই, লোকেশনটা বলেন তো আরেকবার।
জি, আমাদের লোকেশন সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
মেন রাস্তার সাথে।
জি।
আসবেন, দেখবেন, চালাইবেন, চেক করবেন নাকি?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই চেক করে চালায় দেখে গাড়ি নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।